আজকে আমার জা সাগরের দুই রকমের মাছ কিনেছে, আর দেশি টাকি মাছ, কই মাছ কিনেছে। ঘেরের মাছ বলেন আর সাগরের মাছ বলেন, এই মাছের উপর কিছুই না। এই মাছ খেতে অনেক স্বাদ লাগে। আমাদের ঘরে ঘেরের মাছ কেউ খেতে পারে না, গন্ধ পায়, তার জন্য সাগরের মাছই বেশি খাওয়া পড়ে। আর যখন দেশি টাকি মাছ, কই মাছ, শিং মাছ, শোল মাছ, এই ধরনের মাছ যদি আমার জায়ের সামনে পড়ে, সে মাছ আমার জাই কিনে নিয়ে আসবে। এদিকে আমার ননদদের জন্য অনেক চিংড়ি মাছ কিনে নিয়ে আসছে, তাদের জন্য আলাদা আলাদা করে প্যাকেট করে রাখা হবে। পুকুর পাড়ে সিঁড়িতে আমি একটা পাতিল আরেকটা কড়াই ভিজিয়ে রেখে অন্য কাজে ঘরে গিয়েছিলাম। এসে দেখি সিঁড়িতে পাতিল আছে, কড়াই নেই। এদিক সেদিক তাকিয়ে দেখি কোথাও নেই। পরে পুকুরের ওই পারে তাকিয়ে দেখি ভাসতে ভাসতে ওই পারে চলে গেছে। পরে কষ্ট করে কড়াইটাকে উঠিয়ে নিলাম। ভাগ্যিস কড়াইটার হাত পা নেই, নইলে কোথায় হাইটা চলে যেত কে জানে। তো যাই হোক, রান্নার জন্য মাছ ধুয়ে হলুদ মরিচ মাখিয়ে রেখেছি, গোশ বসিয়ে দিয়েছি, করলা কেটে ধুয়ে রেখেছি। আমার শাশুড়ি চিংড়ি দিয়ে করলা ভাজি করতে বলেছে। আমি ভাবলাম চিংড়ি দিয়ে করলা ভাজি কেমন হবে কে জানে, কিন্তু চিংড়ি মাছ দেয়ায় ভাজির কালারটা অনেক সুন্দর এসেছে। এদিকে মাছ ভাত বসিয়ে দিয়ে আব্বা কিছু কলা কেটে রেখেছিল, বের করে দেখি কলাগুলো পেকে গেছে। আমার শাশুড়ি সেই ডৌয়ো ফল বের করে দেখে পাইকে গেছে, মাখানোর জন্য কেটে নিচ্ছে। এদিকে আমার ভাসুর বাড়িতে আসবে। বাড়িতে আসবে দেখে আমার জা কিছু বাজার করেছে। আমার ভাসুরের জন্য চালের গুঁড়ো করে নিয়ে এসেছে, আসলে পরে পিঠে বানিয়ে খাওয়াবে। আমার শাশুড়ি ডেউয়ো ফল মাখিয়ে সবাইকে ভাগ করে দিতেছে। আমি রান্নাঘরে বসে রান্না করতেছিলাম, আমাকেও দিয়ে গেল। আমি বললাম, খাবো কিভাবে, চামিচ তো দেন নাই মা। বলল, খুন্তি দিয়ে খাও, বলে আবার চামিচ এনে দিল। এইভাবেই আমার শাশুড়ি আমাদের সাথে মজা করে। ডেউয়ো ফলটা বেশ মজা, বেশ ভালোই মিষ্টি আছে। ডেউয়ো ফলকে ভিটামিন সি ও ক্যালসিয়ামের ভান্ডার বলা হয়। এই ফল কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের জন্য খুবই উপকারী। এই ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তো যাই হোক, রান্না শেষ করে আমার ভাসুর আসার আগে যতটা কাজ এগিয়ে রাখা যায়, আমার বড় জা তাকে কি বানিয়ে খাওয়াবে সব জিনিস সে আসার আগেই গুছিয়ে রাখবে, যাতে তাকে একটু সময় দেওয়া যায়। এদিকে আব্বা নারিকেলগুলো ছিলিয়ে রাখতে। সব কাজ আগে গুছিয়ে রাখলে দাদা আসলে রান্না করতে বেশি সময় লাগবে না। আমার ভাসুরকে সবাই দাদা বলে ডাকে। শ্বশুর শাশুড়ি স্বামী সন্তানদের এভাবে যত্ন নেওয়া আমি আমার জায়ের কাছ থেকে শিখেছি। আমার জা অনেক জ্ঞানী মানুষ এবং একটা ভালো মানুষ। এদিকে আমি কিছু চাল, কালাইর ডাল নিয়েছি ভাজার জন্য। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভাজা পোড়া খেতে কার না ভালো লাগে। চাল ডালগুলো।